নাগরপুর চৌধুরী বাড়ি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত একটি জমিদার বাড়ি। প্রায় 54 একর জমির উপর নাগরপুর চৌধুরী বাড়ি প্রতিষ্ঠা করেন যদুনাথ চৌধুরী। আমি এখন অবস্থান করছি নাগরপুর চৌধুরী বাড়ি। আমার সফর সঙ্গী হিসেবে আছেন আমার প্রাণপ্রিয় মা কবি ও সাহিত্যিক বেগম শামসুন্নাহার। চলুন শোনা যাক কবি ও সাহিত্যিক বেগম শামসুন্নাহারের মুখে চৌধুরী বাড়ির কিছু ইতিহাস।
ধন্যবাদ আমার প্রিয় ছেলে TIPU SULTAN. এখন আমি দাঁড়িয়ে আছি নাগরপুর চৌধুরী বাড়ি, এর প্রতিষ্ঠাতা যদুনাথ চৌধুরী, এবং তিনি এখানে বসেই তার জমিদারি প্রজাজনদের দেখাশোনা করতেন, তাদের কথা শুনতেন, তাদের পরিচালনা করতেন।
ইতিহাস থেকে যতদূর জানা যায়, সুবিন্দাখার সূত্র ধরেই চৌধুরী বংশ নাগরপুরে জমিদারি শুরু করেন। চৌধুরী বংশের প্রথম পুরুষ যদুনাথ চৌধুরী। পরবর্তীতে যদুনাথ চৌধুরীর তিন ছেলে এবং তাদের ছেলে এই জমিদারি দেখাশোনা করতেন। এই চৌধুরী বাড়ির বিস্তারিত নিয়ে আমার পরবর্তী ভিডিওটিতে হাজির হব আপনাদের সামনে। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।